বার্মিংহাম সিটি কাউন্সিল এলাকায় হাজার হাজার টন আবর্জনার স্তূপ পড়ে থাকার পর এবার সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছে বার্মিংহাম সিটি কাউন্সিল। চলতি বছরের জানুয়ারি মাসে কর্মসূচির ডাক দেয় ইউনাইট ইউনিয়ন। বেতন বৃদ্ধির দাবিতে তাদের এই কর্মসূচি শুরু হয় মার্চ মাসের 11 তারিখ থেকে। এরপর ধারাবাহিক এ কর্মসূচি এখনও চলছে। Birmingham city council unite union তথা পরিচ্ছন্ন কর্মীদের সাথে দফায় দফায় বৈঠক করার পর কোনো সুরাহা হয়নি। বার্মিংহাম সিটি কাউন্সিল এই পরিস্থিতিকে মেজর ইনসিডেন্ট হিসেবে আখ্যায়িত করেছে। একই সাথে পার্শ্ববর্তী সিটি কাউন্সিলের সহযোগিতা চাওয়া হয়েছে বার্মিংহাম সিটি কাউন্সিলের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীর বিশেষজ্ঞদের সাময়িক সহায়তা চাওয়া হয়েছে, যাতে তারা সাময়িকভাবে লজিস্টিক সাপোর্ট এবং সহযোগিতা করতে পারেন। তবে সেনাবাহিনীর সদস্যরা রাস্তায় নেমে আবর্জনা পরিষ্কার করবেন না, এমনটি উল্লেখ হয়েছে ব্রিটেনের বেশ কিছু গণমাধ্যমে। সরকারের একজন মুখপাত্র জানিয়েছেন, স্থানীয় মানুষের জন্য আবর্জনা ফেলতে সাময়িক একটি কেন্দ্র খুলে দেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় অন্যান্য উদ্যোগও গ্রহণ করা হয়েছে। দীর্ঘদিন থেকে বেতন সুরক্ষা ইস্যু নিয়ে পরিচ্ছন্ন কর্মীদের ডাকা এ ধর্মঘটের পর গত সপ্তাহে সরকারের ডেপুটি উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেল রানার বলেছেন যে তারা একটি বেতন কাঠামো সাজিয়েছেন, যা এই ধর্মঘটকে স্থগিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে ইউনাইট ইউনিয়নের মহাসচিব শারন গ্রাহাম বলেছেন, সরকারের দেয়া এ প্রস্তাবে কিছু পরিচ্ছন্ন কর্মীর উপকার হলেও সার্বিকভাবে তা বিবেচিত হবে না। এখন ধর্মঘট বা কর্মবিরতি প্রত্যাহারের বিষয়টি পরিচ্ছন্ন কর্মীরাই সিদ্ধান্ত নেবেন, তারা ধর্মঘটে থাকবেন না ধর্মঘট প্রত্যাহার করবেন। বার্মিংহাম সিটি কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছে, আবর্জনার এ স্তূপের পরিমাণ 21,000 টনে। আজ সোমবার ইউনাইট ইউনিয়ন পরিচ্ছন্ন কর্মীদের নিয়ে সরকারের দেয়া প্রস্তাবে একটি ভোটের আয়োজন করে এবং তারা বৈঠকে বসেন। বৈঠকে কোনো সুরাহা বা সঠিক সিদ্ধান্ত না হওয়ায় এই আবর্জনার নিয়ে গোটা দীর্ঘদিনের এ কাহিনী আরও দীর্ঘ হতে যাচ্ছে। স্থানীয় মানুষের দাবি, জটিল এ পরিস্থিতি থেকে অবসান পেতে সেনাবাহিনী যদি স্থানীয় মানুষের পাশে এসে আবর্জনার বিষয়ে উদ্যোগ গ্রহণ করে, তাহলে আবর্জনার এই স্তূপের মহা সংকট থেকে স্থানীয়রা রেহাই পেতে পারেন। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.